সবাইকে জুম্মা মোবারক। আজকে 25শে জুলাই 2025। গত বছর জুলাই একটা বিভীষিকাময় মাস ছিল, 2024 সালের জুলাই মাসে। আমরা ঠিক এই পথ ধরে গত বছর 2024 সালের জুলাই মাস একটা বিভীষিকাময় দিনকাল চলে গেছে। আমরা ঠিক এই পথ ধরেই গত জুলাইটা অতিক্রম করেছি। প্রতিটা শুক্রবার আমাদের জন্য ভয়ঙ্কর দিন ছিল। ঠিক এই পথে তোপখানা রোড, সেগুনবাগিচা বলে, এই পথে সেনাবাহিনী ছিল ওই কর্নারে, এবং এই লাইনে টিয়ার শেল গ্যাস মারছিল। পোলাপান আজকে হাসতেছে, কিন্তু গত বছরের দিনগুলো ছিল ভয়ঙ্কর। জুলাই। ফাহিম ভাই, গত বছর যে জুলাই ছিল, আপনার কাছে কেমন মনে হয়েছিল যে শুক্রবার যে নামাজ পড়তে গেছিলাম আমরা, বলেন একটু।
নামাজ পড়তে যাওয়াটাই তো ছিল যেন যুদ্ধের মতন। চতুর্দিকে সেনাবাহিনী, পুলিশ, আর্মি, র‍্যাব সবাই ঘিরে রাখতো। মনে হয় যেন আমরা এক একজন বোমা।
আচ্ছা, আচ্ছা।
আর ওরা এইভাবে তাকাই থাকতো। আর
সেই তুলনায় বর্তমান সময় কিভাবে অতিক্রম করতেছেন?
হ্যাঁ, এখন তো সবকিছু স্বাভাবিক হয়ে গেছে।
আচ্ছা।
সবকিছু ঠিকঠাক আছে আগের মতন।
আচ্ছা, আমরা ঠিক এই যে সচিবালয়, সচিবালয় এটা নাকি? আর সচিবালয় রেল স্টেশন এটা, এই পুরো রোড ফাঁকা ছিল।
সন্ধ্যার পরে আমরা আন্দোলনকারীরা এখানে আগুন জ্বালাইছি।
সন্ধ্যার পরে আমরা এখানে অবস্থান করছিলাম, কিন্তু নীরবভাবে বলা যায়। এবং এই বিল্ডিংগুলোতে পুরোপুরি একবারে ঝাঁঝরা যাকে বলে, মানুষের ইট পাটকেল থেকে শুরু করে মারাত্মক একটা সিচুয়েশন তৈরি হয়েছিল এই পুরানা পল্টন মোড়ে। এবং সারা দিন রাত ব্যাপী বিভিন্ন দলের মিছিল ছিল, পাশাপাশি পুলিশের অবস্থান তো একেবারেই কঠোর থেকে কঠোরতম ছিল। এই সেই পুরানা পল্টন, আজকে গাড়ি ঘোড়া চলতেছে, বাট গত বছরের 2024 সালের যে জুলাই মাসটা ছিল একেবারেই ভয়াবহ। তো এখন আমরা যাচ্ছি বাইতুল মোকাররমের দিকে নামাজ পড়তে, আজকে শুক্রবার। তো এখনও পুলিশ দেখলে মাঝে মাঝে মনে হয় সেই জুলাইয়ের স্মৃতিকথা। এই রোড মতিঝিল থেকে শুরু করে এইদিকে পুরানা পল্টন, পুলিশ আর পুলিশ ছিল এবং বিক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা সব মিলে একাকার অবস্থা ছিল।